যেই হোক না হোক।
আছে গরিবের ডাক্তার মানি স্বপন রায়। হামা সগায় জানি সমাজ সেবা, মানব সেবা মানুষের প্রধান ধর্ম। এই মানব সেবা ধর্মত হামার সগারে সগারে ভেল্লা গর্বের মানি ডক্টর স্বপন রায়, যাক হামরা গরিবের ডাক্তার বলিয়া জানি, উমাক এই মঞ্চত আসির বাদে আটুসারো আবদার জানামু। সাথতে মানি বিধান রায় ডাঙরিয়া, বিশিষ্ট সমাজসেবক, মানি অর্জুন দাস ডাঙরিয়া, বিশিষ্ট সমাজসেবক, মানি প্রধান হেমব্রম, মানি জাকিরুল এক।
যেরকম অর্জুনের রথত যুদ্ধ করে নাই অর্জুন, কৃষ্ণ যুদ্ধ করে নাই, অর্জুনের রথত কৃষ্ণ ছিল। সেই রকম রথী হামার কৃষ্ণদাস আজি হামার খাড়া হইছে, তাক মুই ধন্যবাদ জ্ঞাপন করেছু। এবার খলিসামারি থেকে আসা হামার গিরেন বাবু, ডাক্তার স্বপন বাবু হামার উপস্থিত হয়েছে, অক একটু সহযোগিতা করেন।
মাননীয় শ্রী স্বপন রায়ক এবার আমরা বরণ করছি। ক্ষত্রিয় উত্তর
করুণাকান্ত অধিকারী মহাশয়।
যাই হোক,
শিলিগুড়ি উত্তর এরিয়া।
সবাই ভালো থাকবেন, এই প্রার্থনা আমি ধন্যবাদ জানাই জিতেন বাবুকে, তিনি যে আন্দোলন করছেন, আমরা সাথে আছি।
হাত দিয়া ভক্তি দিছে আর সঙ্গে সঙ্গে মাফ করে দিছে। নাকি বানায় ধান যা। আমার দেখো, খুশি করলো পূজা করি, আর খালি সেবা। ধান কাটিল পূজা করি, নয়া করি।
এখানে তো প্রেসারিয়ার লোক কম হয় না?
এই প্রধান, তারপরে
গুয়া পান খাবেন না, মুখটা পরিষ্কার করে ওষুধ খাবেন, মনে রাখেন, হ্যাঁ? এই না, এই ভুলভাল খাবেন না রে বাপ, 5টা করে। একটুকু ভুলভাল ওষুধ খাবেন না, বারবার বুঝে নেবেন। তার জন্য মোবাইল নাম্বার দেওয়া আছে, প্রমাণপত্র দেওয়া আছে, কোড নম্বর দেওয়া আছে। এটা চারটা করে দিনে তিনবার, আর দানাগুলো 10টা করে দিনে তিনবার।
ভালো আছি।
হ্যাঁ, ভালো হ্যাঁ, হ্যাঁ।
আছি তো?
অতিথি, এতগুলো অতিথি তো এটা জায়গা হবে না।